আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কথা ছিল বাংলাদেশের মানুষ যখন তৃপ্তি ভরে ইলিশ খেতে পারবে, তখন বিদেশে রপ্তানি করা হবে। অথচ তারা কথা না রেখেই ভারতের মধ্যে ইলিশ টোটালি রপ্তানি না করার কথা ছিল, ওদেরকে না দেওয়ারই কথা ছিল। ওরা এখন ভারতকে ইলিশ দিয়ে দিয়েছে অলরেডি 3 মেট্রিক টন, তাও দাম 1100 কত টাকা জানি ধরছে। অথচ বাংলাদেশের মানুষ কেউ বলতে পারবে না এখন তৃপ্তি ভরে ইলিশ খেতে পারছে, এমনকি ওর খোঁজখবরও নেয় নাই। বর্তমানে বাংলাদেশে এখনও ইলিশের কেজি 1700, 1800, 2000 টাকা পর্যন্ত চলতেছে। তাহলে এটা কেন হলো? আমরা এটা উপদেষ্টাদের কাছে জানতে চাই। আপনারাই বলছিলেন, জনাব আসিফ নজরুল স্যার, আপনি ভারতকে যখন 500 টন ইলিশ দিয়েছিল, তখন আপনি এটার বিপক্ষে পোস্ট করেছিলেন, তাহলে আপনি এখন কেন চুপ আছেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। আগে দেশের মানুষ খেতে পারছে কিনা এটা জানতে হবে, দেশের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে, তারপরে আপনি বিদেশে বিক্রি করুন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। দেশে মানুষ খাচ্ছে কিনা এটার কোনো খবর না নিয়ে যে বিক্রি করে দিলেন, এটা দেশে মানুষের সাথে আপনার বেইমানি করার মতো হয়েছে।